সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা যে আলোচনা বিষয় তা হলো আমাদের প্রভু তিনি রাজাদের রাজা, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানের আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় ষোলো পদ, আর তাহার পরিচ্ছদে ও উরুদেশে এই নাম লেখা আছে, রাজাদের রাজা প্রভুদের প্রভু। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, আমাদের রাজাদের রাজা প্রভুদের প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তোমার গৌরব, তোমার মহিমা, তোমার প্রশংসা প্রভু গো আমরা দিই। প্রভু এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। এবং প্রভু গো এই সময় তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এবং প্রভু যে বাক্য পাঠ করার সুযোগ করে দিয়েছো সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। এই জগতে যত রাজা আছে, যে কোনো জায়গার রাজা আছে, যে কোনো স্থানের রাজা আছে, যে কোনো পরিস্থিতিতে আমরা দেখতে পারি যে যে কোনো রাজা থাকতে মানে পারে না কেন, কিন্তু আমাদের ঈশ্বর তিনি সকলের রাজা, তিনি সকল রাজাদের রাজা। তাই আমরা সে বিষয় আমরা মনে রাখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি সকল রাজাদের তিনি রাজা। আর সেই জন্য আমরা সেই রাজা যিনি, সেই ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ, তার প্রশংসা, তার গৌরব, তার মহিমা আমরা দিই। এবং এই জগতে যত প্রভু আছে, সকল প্রভুদের প্রভু যিনি, তিনি হলেন আমাদের প্রভু, আমাদের ঈশ্বর, আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই আমরা মনে রাখি যে আমাদের ঈশ্বর তিনি রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। তাই তার মহিমা এবং তার গৌরব যেন আমরা করি, তার ধন্যবাদ যেন আমরা করি, আমরা যেন না ভুলি। কারণ সেই রাজাদের রাজা তিনি হলেন হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি নিজের জীবন তিনি দিয়েছেন। যোহন তিন অধ্যায় ষোলো পদে বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমেন। আমাদের রাজাদের রাজা যিনি আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তিনি সকল মনুষ্যকে তিনি প্রেম করেছেন, সকল মনুষ্য তার প্রজা, সেই প্রজাকে তিনি প্রেম করেছেন এবং তিনি নিজ জীবন বলিদান দিয়েছেন তাদের জন্য। হালেলুয়া। আমাদের সকলের জন্য প্রভু যিশু তিনি নিজ জীবন তিনি বলিদান দিয়েছেন, আমরা মনে রাখি। আর সেই জন্য তাকে যেন আমরা ধন্যবাদ, প্রশংসা, আমরা গৌরব দিই। তিনি সেই জন্য আমাদের কাছে খুবই হ্যাঁ গুরুত্বপূর্ণ এবং সমাদরের আমাদের রাজা। সেই জন্য আমরা মনে রাখি যে যোহন পাঁচ অধ্যায় তেইশ পদে, যেন সকলে যেমন পিতাকে সমাদর করে তেমনি পুত্রকে সমাদর করে, পুত্রকে যে সমাদর করে না সে পিতাকে সমাদর করে না যিনি তাহাকে পাঠাইয়াছেন। Amen, hallelujah. তা আমরা মনে রাখি আমাদের যিনি রাজা দের রাজা আমাদের প্রভু যিশু, যেন আমরা তার সমাদর, তার সম্মান আমরা যেন করি, তাকে যেন আমরা প্রেম করি, তাকে যেন আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আমার আমরা যেন সে বিষয়ে আমরা মনে রাখি। এবং তিনি সমস্ত শক্তি তিনি তার হস্তে ক্ষমতা আছে, আমরা মনে রাখতে হবে যে রাজা তার সমস্ত সমস্ত বিষয়ের উপর তার শক্তি এবং ক্ষমতা আছে। তাই যিশু তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে। Amen, hallelujah. অর্থাৎ আমাদের রাজা তিনি কিন্তু সমস্ত জায়গার হ্যাঁ তিনি শক্তি এবং কর্তৃত্ব তার হস্তে স্বর্গ এবং পৃথিবীর। হালেলুয়া। তাই তিনি আমাদের রাজাদের রাজা। এই জগতে অনেক রাজা আছে, কিন্তু সকল রাজাদের যে স্থান সেই স্থানের কর্তৃত্ব এবং ক্ষমতা কার হাতে আছে? প্রভু যীশু খ্রিস্টের হাতে। তাই তিনি রাজাদের রাজা। হালেলুয়া। আমরা কেউ বলতে পারি না যে এখানে রাজাদের রাজা এই জগতে আর কেউ আছে। শুধুমাত্র আমরা বলতে পারি প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতের রাজাদের রাজা। হালেলুয়া। এবং সেই রাজা তিনি আমাদেরকে নেতৃত্ব দেন কেমনভাবে যদি আমরা দেখি মথি তার দশ এক পদ, পরে তিনি আপনার বারো জন শিষ্যকে নিকটে ডাকিয়া তাহাদিগকে অশুচি আত্মাদের উপরে ক্ষমতা দিলেন, যেন তাহারা তাহাদিগকে ছাড়াইতে এবং সর্বপ্রকার রোগ ও ব্যাধি আরোগ্য করিতে পারেন। Amen, hallelujah. অর্থাৎ সেই রাজা আমাদেরকে নেতৃত্ব দিয়ে থাকেন। যেমন বারো জন শিষ্যকে তিনি কি অধিকার দিয়েছেন? অশুচি আত্মাদের উপরে ক্ষমতা দিলেন, যেন তাহারা তাহাদিগকে ছাড়াইতে এবং সর্বপ্রকার রোগ ও ব্যাধি আরোগ্য করিতে পারেন। হালেলুয়া। যে কোনো রোগ ব্যাধি যা কিছু হোক না কেন এবং অশুচি আত্মাদেরকে যাতে দূর করতে পারে সেই নেতৃত্ব কিন্তু আমাদের রাজাদের রাজা প্রভু যীশু খ্রিস্ট তিনি দিয়েছিলেন। সে বিষয় যেন আমরা মনে রাখি। আর সেই রাজা তিনি আমাদেরকে পরিচালনা দেন। কেমন পরিচালনা? যে সেই রাজা তিনি বলেন যে আমি পথ, সত্য এবং জীবন, এবং আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসে না। Amen, hallelujah. অর্থাৎ সেই রাজা তিনি আমাদেরকে কি পরিচালনা দিয়েছেন যে তিনি প্রকৃত পথ এবং সত্য জীবন, তাকেই আমাদেরকে অনুসরণ করতে হবে। যদি আমরা তাকে অনুসরণ করি করি পিতার কাছে যেতে পারি। এবং সেই রাজা তিনি তিনি দায়িত্ব তিনি নিয়ে থাকেন। সেই রাজা কী দায়িত্ব নেন? যদি আমরা দেখি মথি এগারো অধ্যায় আঠাশে, মথি এগারো অধ্যায় আঠাশ পদ, সেখানে লেখা আছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। Amen, hallelujah. সেই রাজা আমাদের কি দায়িত্ব নেন? আমাদের পরিশ্রান্ত এবং ভারাক্রান্ত হলে আমাদের বিশ্রামের দায়িত্ব তিনি নেবেন। হালেলুয়া। সেই জন্য সেই রাজাদের রাজা আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা যেন আমরা করি, তাকে যেন ধন্যবাদ দিই, তার কাছে যেন প্রার্থনা করতে না ভুলি, তাকে তার কে জানার জন্য আমরা যেন ঈশ্বর বাক্য বাইবেল পাঠ করা আমরা না ভুলি, আমরা যেন যুক্ত থাকি ঈশ্বরের সঙ্গে। হালেলুয়া। কারণ তিনি আমাদের রাজাদের রাজা, আর তিনি আমাদেরকে সঠিক পরিচালনা দিতে পারেন। হালেলুয়া। সে বিষয়ের মধ্য দিয়ে আমরা দয়া এবং আশীর্বাদ পাব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু, জয় যিশু। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা আপনাদের সকলের সঙ্গে বর্তুক হোক। আমেন। জয় যিশু, জয় যিশু।